গাজীপুরের অভিজ্ঞ শিকারী জিয়া ভাই একটি কাতল হিট করে ফেলেছে, মাশাআল্লাহ নেট হয়ে গেল। তো মাছটা কিনে প্রায় আধা ঘন্টার উপরে খেলাচ্ছিল শৌখিন মৎস্য শিকারী জিয়া ভাই। তো এখন স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুরে ধনবাড়ি উপজেলার ইসলামপুর গ্রাম, হুমায়ুন চাচার পুকুর এটা। এখানে শৌখিন মৎস্য শিকারীগুলো প্রচুর পরিমাণে বড় মাছ শিকার করে থাকে। তো আপনারা অনেকে দেখেছেন যে এখানকার যে ব্ল্যাক কাপ মাছগুলা বাংলাদেশের মধ্যে সব জায়গায় খেলা হয়, কিন্তু কমার বেশি। কিন্তু এই ধনবাড়ি যে পরিমাণে বড় মাছ পাওয়া যায়, এতে সকল শিকারীগণ এবং শিকারী ভাইজানেরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে মাছ শিকার করার উদ্দেশ্য করে। এই দুই কাটা বড়শি দিয়ে মাছ শিকার করে থাকে।
ঠান্ডা পরে খেলে এত তার দরকার নেই।
যেমন রয়েছে ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, পুরান ঢাকা, নারায়ণগঞ্জ রয়েছে, বরিশাল রয়েছে, খুলনা, রাজশাহীর রয়েছে, যশোর।
ব্ল্যাক কাপ যেটা বড় ওটা বেশি দৌড় পারে না, জুম পারে না, চুপচাপ থাকে।
অনেক দূর দূরান্ত থেকে দুই কাটা মাছ শিকার করার জন্য এখানে আসে, কারণ এখানকার রেজাল্টগুলো খুবই ভালো। তো আমরা আপনাদের অনেক ভিডিওতে দেখিয়েছি, শিকারী ভাইজানদের কথা নিয়েছি যে আসলে এখানে কি পরিমাণে মাছগুলো শিকার করতে পারে। এই জিয়া ভাই যিনি, যাকে দেখতে পাচ্ছেন মাছটি নিয়ে খেলাচ্ছে, তিনি কিন্তু এখানে প্রথম আসছে। তো এখানে প্রথম আসাতেই অনেক মাছ হিট করে ফেলেছে, তিনি কিন্তু অনেক খুশি।
হ্যাঁ মুখে ব্লাড কাপের মধ্যে কত ডিজাইন দিছে আবার লাগছে মনে হয়। আর কাতল তো দৌড় দিল না একটু, ব্লাড কাপের মধ্যে কাছে পড়লো, এখনই খেলতেছে। এখন ছাড়ছে, বড় ব্লাড এর লেগে আমার গো যে যাই মারে, এত শক্তি করার কথা না।
থেকে।
বাতাস সহ যখন খাবো তখন সিন।
ভাই, একটু তাকান এদিকে। এই গামছাটা একটু সরান দাঁড়ান।
গাজীপুরের শিকারী আমাদের জিয়া ভাই।
জি।
মাছটা খারাপ না তো সাইজ।